যারা আগে আপনার বাবার সাথে যারা চাঁদার বিষয়ে কথা বলেছে বা ব্যবসায়িক বিষয়ে কথা বলেছে, আসলে তারা কি এই এজাহারভুক্ত আসামি হয়েছে কিনা?
আমি প্রশ্ন করবো, একটু লঙে আয় ভাই, একটু লঙে আয়, তাহলে পাবো দুইজন।
হ্যাঁ, তাদেরকে এজাহারে যুক্ত করা হয়েছে যারা ছিল, কিন্তু ফার্স্ট একটা এজাহার 23 জনকে নিয়ে যুক্ত করা হয়েছে, পরে এজাহারটায় 4 জনকে কেটে দিয়ে 19 জনকে আসামি করা হয়েছে।
এই মোবাইলটা,
কেন ওই 4 জনকে কাটা হলো সেটাই আমাদের প্রশ্ন, কেন কাটা হলো?
এখন কতটা আতঙ্কে থাকেন বা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা আতঙ্কিত আছি। আমাদের মানে আমার বোন যে, আমার যে বড় বোন, ফুফাতো বোন যে সবকিছু করছে, দৌড়াদৌড়ি করছে, তাকে মানে মেসেজ দেওয়া হচ্ছে।
এই আহার
তারপরে টিটুর ভয়ে আমরা বাসা থেকে বের হতে পারছি না, কোথাও যেতে পারছি না, আমি স্কুলে যেতে পারছি না, আমার পড়ালেখা কতটা ক্ষতি হচ্ছে।
একটু লঙে আয়, আরিফ একটু আগা পিছাচ্ছি।
এখন আসলে আপনাদের সংসারটা কিভাবে চলছে বা কিভাবে চলে?
হ্যাঁ, আমার বাবার ব্যবসার দোকানটা তখন খোলা যাচ্ছে না, তো আমরা একটু কষ্টের দিন কাটাচ্ছি।
কথা বলছেন মিরপুরের সোহাগের মেয়ে।
আমার বাবার দোকানটা যদি খোলা হয় তাহলে এরকম। আর একজন লোক ছিল যে জেবিন নামে, সে আমার বাবা তো মারা গেছে, আমার বাবার নাম করে গরিব মানুষের দোকানপাট ভাঙচুর করছে এবং চাঁদা তুলছে আমার বাবার নামে, আমার বাবাকে ফাঁসানোর জন্য। আমার বাবার এটা একটু কোনো দোষ নেই, কারণ মানুষটা মারা গেছে।
আচ্ছা, ওই আপনার সবচেয়ে মানে বাবার কোন স্মৃতিটা কি করতো আপনার সবচেয়ে বাবা আপনার সঙ্গে, কিংবা মনে পড়ছে যে বাবা এগুলি করতো, এখন করছে না?
হ্যাঁ, আমার বাবা আমার সাথে দুষ্টামি করতো বা আমাকে অনেক মানে কথা বলতো, অনেক কিছু শেয়ার করতো। সেই জিনিসটা মানে আমার তো এখন কেউ মানে এরকম মায়া করবে না, কোথাও ঘুরতে নিয়ে যাবে না, কোথাও গিফট দিবে না, বা আমাকে এরকম মানে কেউ আগলে রাখবে না।
এবং বাবার শেষ স্মৃতি কি ছিল আপনার কাছে? এবং একটু আরিফ, আরিফ
আমার বাবার স্মৃতি ছিল আমার বাবা যেদিনকে মারা গেছে আগের দিন আমরা আমার বাবার সাথে একটু অনেক বিকেলবেলা যখন আমার বাবা বের হবে এর আগে আমার বাবার সাথে দুষ্টামি করছি, অনেক মজা করছি, অনেক ঠাট্টা আর কি করছি। এরপরে আমার বাবা বের হয়ে এই কাহিনীটা হয়েছে।
বাবা তো তোমাকে স্কুলে নিয়ে যেত।
আচ্ছা আপু,
আমার বাবাকে মানে মারা যাওয়ার পর যে ব্যানারটা লাগানো হয়েছে, ব্যানার পর্যন্ত তারা ছিঁড়ে ফেলছে, আসামিরা তার সেই ব্যানার পর্যন্ত ছিঁড়ে ফেলছে। এটা তাদের মানে এত সাহস, তারা ব্যানার পর্যন্ত ছিঁড়ে ফেলছে।
আপনাদেরকে এখন আপনাদের যে আশেপাশে রিলেটিভস বা যারা আছে তারা কতটা সাপোর্ট করছে?
কারা বুঝলাম না।
আপনাদের আশেপাশে যারা আছে, এখনো তো আপনারা বাবা নাই বা কিছু নেই, তো সেক্ষেত্রে আশেপাশের লোকজন আপনাদেরকে কতটা সাপোর্ট করছে?
একটু লঙে যাই না রে ভাই,
আশেপাশের লোকজন সাপোর্ট করছে, মিথ্যে বলবো না, আমার আশেপাশের লোকজন যে যতটুকু পারছে সাহায্য করছে। আর আমার যে বড় ফুপ্পি, আমার ছোট ফুপ্পি, আমার দুই বোন, আমার বিথি মানে আমার বড় বোন যে ফুফাতো সবচেয়ে বড় যে, সে অনেক দৌড়াদৌড়ি করছে। এটার জন্য আমাদের অনেক সাহায্য করছে, আমাদের পড়ালেখা, আমাদের ভবিষ্যৎ।
সেটা বলিনি, আপনার যে আশেপাশে আপনাদের যেখানে থাকেন সেখানকার আশেপাশে স্থানীয় যে লোকজন আছে, আপনারা যেহেতু আতঙ্কে আছেন, তারা কতটা আপনাদেরকে সাহায্য করছে বা সাপোর্ট করছে?
একটু এদিকে তাকান। আপু কিছু বলবে।
আমার যে আশেপাশের লোকজন তারা আমাদের মানে যতটুকু পারছে সাহায্য করছে।
ইয়া চল একটু লঙে, আমারটা ছাড়, আমারটা ছাড়।
আর কি চাই
হ্যাঁ আপু, আপনি একটু কিছু বলেন, আপনি একটু কিছু বলেন সোহাগ ভাই সম্বন্ধে, আসলে আপনার কাছে একটু কি হয় এবং আপনি কি চান? পাশে দাঁড়াও, তুমি দাঁড়াও ভাইয়া, তুমি দাঁড়াও। হ্যাঁ
আমরা চাচ্ছি যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক এবং প্রত্যেকটা
বাইরে মোবাইলগুলি ডাউন করো।
যে আমার মামাকে যে মারা হয়েছে যেভাবে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু চোখের পানি ঝরছে।
ইয়া মোবাইলটা সরা।
কিন্তু আমরা চাচ্ছি ওই আসামিদের শাস্তি দেখে প্রত্যেকটা মানুষ যেন কান্নার ফিডব্যাক হিসাবে হাসি পায়। আমরা যেন হাসি যে না, আমার মামাকে যেভাবে মারছে, যারা যারা মারছে তাদেরকে সঠিক বিচার করা হয়েছে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে এবং বাংলাদেশে শাস্তি আছে, এটা যেন সবাই মনে করে, সেরকমের দৃষ্টান্ত হওয়ার মতো এটা যেন বিচার কার্য করে। আমরা চাচ্ছি যে দ্রুত ট্রাইব্যুনালে এক মাসের মধ্যে এই বিচার কার্যটা শেষ হোক। নাইলে দেখবেন কি জানেন, আজকে মিডিয়া করছি না, আজকে একটু গরম, তারপর 2 দিন পরে আবার সেম, আবার কি করবে জানেন, যারা অ্যারেস্ট হয়েছে না তারা টাকা দিয়ে বের হয়ে যাবে, তারা কিন্তু আবার বুক ফুলাই হাঁটবে। তখন আবার কি করবেন জানেন, আমাদের নিয়ে নিউজ করবেন আপনারা যে বাদী পক্ষে যে অমুক মারা গেছে, ওনাকে মাইরা ফেলাইছে।
না না না, একসাথে আমি অনেকগুলি দেখাচ্ছি।
এখন যে আমি যে কথা বলতেছি আপনাদের সাথে, আসামি পক্ষ কি দেখতেছে না? আমাকে টার্গেট কি করবে না? কি মনে হয় আপনাদের? তাহলে আমি চাচ্ছি যে ওরা যেন সেই সুযোগটা না পায়, ওরা সেই সুযোগটা যেন ভবিষ্যতে না পায়, ওদের যেন জেলে পচতে পচতে মারা লাগে, নাহলে যেন ফাঁসি হয়, ওরা যেন বাইরের আলো বাতাস না দেখতে পারে। কারণ আমার মামারা যেভাবে নৃশংসভাবে মারছে, কোনো মানুষের মানুষ এভাবে মারে না, পাথর দিয়া দিয়া মারছে।